হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব সুন্দর একটা শাড়ি সিল্ক কাতানের মধ্যে নিয়ে এসেছি। এটাতে অনেকগুলো আপনার হচ্ছে কালার পেয়ে যাবেন। চলেন আজকে আমরা সুন্দর সুন্দর শাড়ি দেখে নেই। শুরুতেই হচ্ছে আমার পরা যে শাড়িটা আছে এই শাড়িটা আমরা হচ্ছে দেখব। এত সুন্দর কালার অ্যান্ড এটার পাড়টা দেখেন, ভীষণ কালারফুল একটা পাড় পেয়ে যাবেন। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার হচ্ছে আঁচলের মাথায় টাসেল পেয়ে যাচ্ছেন। এটা আপনার শাড়িকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। পুরো ওভারঅল লুক আমরা একটু দেখে নেই, কতটা সুন্দর শাড়িটার লুক চলে আসে। অ্যান্ড এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এবং সুপার কমফোর্টেবল শাড়ি। চলুন আমাদের প্রথম শাড়িটা দেখে নিই। এত সুন্দর একটা কালার, একদম হচ্ছে রেড টকটকে লাল শাড়ি। এটা আপনার হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন এবং এটার আঁচলটাও দেখে নেন, খুবই প্রিটি। অ্যান্ড এটার সাথে আমরা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা ব্লাউজ। এটা আপনার হচ্ছে এক কালারের মধ্যে ব্লাউজ পাচ্ছেন, ব্লাউজের সাথে আপনার প্যানেল পেয়ে যাচ্ছেন। আমরা পরের শাড়িতে চলে যাব। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, যেহেতু সামনে ঈদ, এগুলো কিন্তু একদম স্টক আউট হয়ে যাবে। খুবই অল্প পরিমাণে আপনার শাড়ি আছে, ঠিক আছে, খুবই অল্প পরিমাণে। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। সো এইখানে আমরা হচ্ছে পুরো শাড়িটার কালারটা দেখেই পুরো ক্রাশ খাওয়ার মতো। আপুর, আমি জানি আপনারা এই শাড়িটা দেখে বলবেন ওয়াও, এত সুন্দর একটা কালার কিভাবে হতে পারে। সো দেখেন, just look at this colour, এত সুন্দর একটা কালার। অ্যান্ড পুরো শাড়িতেই আপনার হচ্ছে গোল্ডেন জারি বুটার ওয়ার্ক করা আছে। ভীষণ একটা কালারফুল, ভীষণ একটা কালারফুল একটা শাড়ি। অ্যান্ড এটার সাথে আপনার হচ্ছে ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন, অনেক সুন্দর, ঠিক আছে। সো আমরা হচ্ছে পরের শাড়িতে চলে যাব। পরে এত সুন্দর কালার দেখাবো, সারপ্রাইজ হয়ে যাবেন সারপ্রাইজিংলি। এইটা হচ্ছে কালারটা আসলে সহজে পাওয়া যায় না বিভিন্ন ডিজাইনের সাথে। সো আপনারা পেয়ে যাচ্ছেন যেহেতু, দ্রুত এটা ইনবক্স করতে হবে। আর প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, বেশি বেশি করে হচ্ছে ইনবক্স করতে হবে। ওকে, এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা, সুন্দর না? আগেই বলেছিলাম এত সুন্দর একটা কালার, সো মাথা খারাপ হয়ে যাবে। দ্রুত আপুরা এই কালার নেওয়ার জন্য দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ওকে, আমরা পরের কালারটা দেখে নেই। ডিজাইন আছে, কালার আছে, আর কি চাই। অ্যান্ড শুধু তো এই এই ডিজাইন, আরও অনেক আছে। আপনারা শোরুমেও চলে আসতে পারেন যদি আপনার পছন্দের শাড়ি পেতে চান এবং আপনার হচ্ছে কোয়ালিটিটা দেখতে চান, অবশ্যই শোরুমে আসতে হবে। এইটার কথা আর কি বলবো, এত সুন্দর কালার আমরা সিলেক্ট করেছি, মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর কালার একই ডিজাইনের মধ্যে। সো যার যার ভালো লাগছে আপুরা দ্রুত অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। Okay, so thank you so much for watching our video and সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।